এ কি, ফ্রিজের লাইটই জ্বলছে না? আরে বাপরে, ফ্রিজ রিপেয়ার হবে কি? কালকে অবধি তো ঠিকই ছিল। আচ্ছা, ফ্রিজ সার্ভিসিংয়ের লোককে এক্ষুনি ফোন করে ডেকে নিচ্ছি। আরও একটা খরচা এলো। হুম।
হ্যালো, বলুন।
হ্যালো স্যার, আমাদের বাড়ির ফ্রিজ খারাপ হয়ে গেছে, সার্ভিস করতে হবে, আসবেন কি?
হ্যাঁ, ওকে ম্যাডাম, আপনার অ্যাড্রেসটা বলুন।
New number twenty two,
okay,
new Narayani apartments, Chandni Chowk.
ঠিক আছে ম্যাডাম, আমি ঠিক টাইমে চলে আসবো।
Okay sir.
Madam,
হুম,
madam এটা
আপনি ফ্রিজ রিপেয়ার করতে এসেছেন তো? আসুন, ভেতরে আসুন। কিসের চিন্তায় পড়লে? চলো ভেতরে এসো। ফ্রিজ কিচেনেই আছে, চলো দেখাচ্ছি।
এ কি বলছে?
কি সঙের মতো দাঁড়িয়ে আছো, এসে চেক করো।
কি প্রবলেম ম্যাডাম?
সকাল থেকে কুলিংই হচ্ছে না।
ঠিক আছে ম্যাডাম, কী প্রবলেম দেখছি।
হুম
ভগবান, এসব কি হচ্ছে? কি কাজের জন্য এলাম, আর এ বলল ফ্রিজটা রিপেয়ার হয়েছে কিনা সেটা দেখার জন্য। ঠিক আছে ঠিক আছে, কিছু একটা করে পয়সা নিয়ে এখান থেকে পালাতে হবে। আমার কাছে তো কিছুই পয়সা নেই। দেখা যাক পাঁচশো ছশো কী কামানো যায়। এটা অনেক পুরনো দিনের ফ্রিজ মনে হচ্ছে। ম্যাডাম, আপনার যদি ভেতরে কাছ থেকে যেতে পারেন, আমি রিপেয়ার করে ডেকে নেব।
হুম, আচ্ছা ঠিক আছে। আপনি টুলস কিছু আনেননি নাকি সাথে?
ব্যাগের ভেতরে আছে ম্যাডাম। প্রথমে এটা কি প্রবলেম সেটা দেখতে দিন।
হুম হুম, আচ্ছা ঠিক আছে।
হুম, আন্টি একলাই আছে মনে হয়। যা পাবো সেই সব নিয়ে পালিয়ে যাব।
এ কি বেডরুমের মধ্যে?
এই আওয়াজ বন্ধ কর, তোকে আমি জামে মেরে দেবো। একদম কথা বলবি না, চুপ করে থাকবি একদম না।
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো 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 না আমাকে, কি করছো?
এই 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 চুপ কর, যা আছে দে।
যে মানুষকে তুমি চেনো না সে মানুষকে ঘরে ঢুকতে দেওয়া একদমই ঠিক নয়। তুমি যে ভুলো সেটা তোমাকে দেখে সবাই বুঝতে পারবে। ও মাই গড, এই অ্যাঙ্গেল দিয়ে কি সুন্দর লাগছে ওকে। কি সুন্দর এই মেয়েটা, পুরো একদম ঘোড়ার মতো মনে হচ্ছে। কি শেপ ভাই মাইরিয়ের। আরে ওইদিকে ঘুরে গেল। আরে বাপরে, এই
হুম হুম কেন মেয়েটাকে তুমি এক্সারসাইজ করার সময় চুপ করে দেখছো?
আরে ছাড়, এই কি চাই তোর? আমার জিনিস আমি দেখছি।
কি ফালতু বলছো? একটা মেয়েকে তুমি চুপ করে দেখছো আর তোমার লজ্জা লাগছে না? কত সাহস তোমার।
এই ও আমার স্ত্রী।
হুম, কে উনি?
হ্যাঁ হ্যাঁ।
তোমার স্ত্রী? এটা আবার আমাকে বিশ্বাস করতে হবে?
আরে
সব সত্যি বলো, কেন তুমি এভাবে চুপ করে দেখছিলে?
আরে একটু বোঝার চেষ্টা কর, ওইরকম দেখতে আমার ভালো লাগে।
আরে সত্যি বলবা কি না?
আরে সত্যি বলছি তো আমার স্ত্রী।
হুম, যদি পুলিশকে ডাকি না এখনই এসে তোর হাড্ডি ভেঙে দেবে। সত্যি কথা বল সালা।
আরে আমি তোকে কি করে বোঝাবো যে ও আমার ওয়াইফ?
তোমার নিজের বউ যখন, তাহলে চুপ করে কেন দেখছো?
বললাম না এরকম দেখতে আমার ভালো লাগে।
এই তুমি ভিতরে চলো। আরে ভিতরে চলো না।
হুম, কি হয়েছে গো? কে?
শোনো, ইনি কি তোমার স্বামী?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী। সবাই এরকমই বলে।
কি বলছো? সবাই বলে মানে? এ কি তোমার স্বামী না? না না এরকম না দিদি, তুমি যখন এক্সারসাইজ করছিলে ও তখন তোমাকে চুপ করে দেখছিল। সত্যি কি এ তোমার স্বামী নাকি?
আবে আমারই স্বামী, তোমার এতে সমস্যা কি?
কেন রাগ করছেন? যখন কোনো মেয়ে এক্সারসাইজ করছিল তখন ও চুপ করে তোমায় দেখছিল, ওই জন্য আমি মনে মনে ভেবেছিলাম এ হারামি আছে।
হুম, আমি এক্সারসাইজ করছিলাম, ও আমাকে দেখছিল, এতে তোমার সমস্যা কি? চলো বেরো এখান থেকে। চলে আসে কোথা থেকে। হুম হুম হুম।
এই জলি।
আজকে আমার ভাগ্যটাই খারাপ। আরে কেন এরকম করছো? ও তো তোমার স্ত্রী না, তুমি তো ভিতরে গিয়ে দেখতেই পারবে না। কেন এরকম তুমি টর্চার করছো?
আরে কতবার বলবো এরকম দেখতেই ভালো লাগে। আসলে আমি যদি সামনে থাকি তাহলে ও আরও বেশি টেনশন করবে, আর করবে না।
এরকম নাকি? আরে আরে কাঁদছো কেন?
আমার স্ত্রীকে টাচ করেছি অনেক বছর হয়ে গেছে,
হে ভগবান, সরি ব্রাদার, এত মিষ্টি লাড্ডু তুমি খেতে পারছো না না সেজন্যই।
এই জন্য আমি দূর থেকে দেখে এনজয় করছি।
হুম, এখন তোর ভাগ্যে যদি না থাকে তুমি কি করবা? দেখো, এনজয় করো। কি আর বলবো ওকে।
দেখুন ম্যাডাম, এখানে এসি আর টিভি রিমোট রেখে দিয়েছি, আর বাকি জিনিস ওখানে রেখেছি, আর ওদিকে ওয়াশরুম আছে।
হুম হুম ঠিক আছে। হুম হুম আমি দেখে নেব।
ম্যাডাম আপনার লাগেজ এখানে রেখেছি। হ্যাঁ আমি আসছি ম্যাডাম, আপনার কিছু লাগলে রিসেপশনে কল করে দেবেন, আমি এসে যাবো ম্যাডাম।
হুম ঠিক আছে। হ্যাঁ। হুম আচ্ছা ওকে।
আর তারপর
হুম thank you.
অনেক ধন্যবাদ ম্যাডাম।
হুম। আবার কে? হুম হুম কি হয়েছে বলো?
সরি ম্যাডাম, আপনাকে welcome drink দিতে ভুলে গেছিলাম, তাই এখন নিয়ে এলাম।
আরে কোনো ব্যাপার না।
নিন ম্যাডাম, এটা আমাদের হোটেলের রুল।
আচ্ছা ওখানে রেখে দাও।
হ্যাঁ ঠিক আছে।
আপনি যান, আমি খেয়ে নেব। আপনি পরে এসে গ্লাস নিয়ে নেবেন। হ্যাঁ
না ম্যাডাম, আপনি খেয়ে নিন, তারপরেই আমি নিয়ে যাব, নাহলে পাঁচ ফ্লোর আবার উঠতে হবে আমাকে।
আমি বলছি না, আপনি পরে এসে নিয়ে নেবেন।
না ম্যাডাম, আমি বারবার যদি এরকম উপরে আসি ম্যানেজার আমাকে খুব বকবে।
হুম এরকম নাকি?
হ্যাঁ ম্যাডাম।
হুম ওকে। হুম এ কি পুরনো জুস লাগছে?
না ম্যাডাম, এটা সবে সবে বানানো হয়েছে।
হুম ওকে।
উম, আ, উম, আ, উম, আ, আ, উম, আ, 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 আরে বাপরে, মনে হয় ও কোল্ড ড্রিঙ্কসে কিছু মিশিয়ে দিয়েছিল। আমাকে অজ্ঞান করে মনে হয় কিছু করে গেছে। দাঁড়া ব্যাটা, এক্ষুনি দেখাচ্ছি তোকে।